ফের অগ্নিকাণ্ড শহর কলকাতায়, ধোঁয়ায় ঢেকে গেল চারপাশ। ব্যস্ত সময়ে অফিস পাড়ায় চাঞ্চল্য।
ফের ভয়াবহ অগ্নিকাণ্ড, অফিস পাড়া ঢেকে যায় প্রবল ধোঁয়ায়। ঘটনাস্থলে দমকলের ৬টি ইঞ্জিন, পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে। ফের অগ্নিকাণ্ড শহর কলকাতায়, ধোঁয়ায় ঢেকেছে RN Mukherjee road সংলগ্ন এলাকা। লালবাজারের অনতি দূরে ডালহৌসির ২১ RN Mukherjee রোডের বহুতলে একটি বিল্ডিংয়ে দুই চাকা যানের যন্ত্রাংশের গোডাউন রয়েছে। সেখানে মজুদ ছিল প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ। এদিন সকালে হঠাৎই আগুন লেগে যায় ওই গোডাউনে। জানা যাচ্ছে, সকালবেলা হঠাৎই স্থানীয়রা দেখতে পান ওই গোডাউনের ভেতর থেকে গল গল করে ধোঁয়া বেরোচ্ছে। আতঙ্কিত হয়ে পড়েন সকলেই। আশেপাশের অফিসের বহুতলগুলি থেকে বেরিয়ে আসেন সকলে। খবর দেয়া হয় পুলিশ এবং দমকলে। প্রাথমিকভাবে দমকলের ৫টি ইঞ্জিন এসে পৌঁছায় ঘটনাস্থলে। পরবর্তীতে আরও একটি ইঞ্জিনের প্রয়োজন হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। ততক্ষণে ধোঁয়ার আবরণে কমে এসেছে দৃশ্যমানতা। শ্বাস নিতেও সমস্যা হচ্ছে। বিশেষ মাস্ক পরে অক্সিজেন সিলিন্ডার নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেছেন দমকল কর্মীরা। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে দমকল বাহিনী। দমকল কর্মীদের অনুমান, গোডাউনের ভেতরে কোনো কেমিক্যাল রয়েছে, তার ফলে আগুন নিয়ন্ত্রণে আনা মুশকিল হচ্ছে। দমকল কর্মীদের রীতিমতো বেগ পেতে হয়েছে কাজ করার ক্ষেত্রে। ধোঁয়ার পরিমাণ এতটাই বেড়ে গিয়েছিল যে ভেতরে ঢোকার চেষ্টা করেও বাধ্য হয়ে বেরিয়ে আসতে হয়েছে তাদের। কেমিক্যালের ঝাঁঝালো গন্ধের জেরে চোখ মুখ জ্বলছিল দমকল কর্মীদের। শ্বাসকষ্ট হচ্ছিল ধোঁয়ার জেরে। বারবার চোখে মুখে জল দিচ্ছিলেন দমকল কর্মীরা। শেষ পর্যন্ত মেশিন চালিয়ে ধোঁয়া বের করার পর গোডাউনের ভেতরে প্রবেশ করতে পারেন তারা। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে প্রাথমিকভাবে তদন্তকারীদের অনুমান, গোডাউনের ভেতরে একটি নির্দিষ্ট অংশে কাজ চলছিল, সেখান থেকেই শর্ট সার্কিট হয়ে সম্ভবত আগুন লেগেছে। ওই গুদামের ভেতর মজুদ ছিল বিভিন্ন কেমিক্যাল, চর্মজাত দ্রব্য এবং অন্যান্য দাহ্য পদার্থ। সে কারণেই এত তাড়াতাড়ি আগুনের ধোঁয়ায় ঢেকে যায় চারিদিক। শেষ পাওয়া খবর অনুযায়ী আপাতত আগুন নিয়ন্ত্রণে। তবে কি কারণে কিভাবে আগুন লাগলো, ওই বিল্ডিংয়ে অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে কিনা, তা ঠিকমতো কাজ করছিল কিনা, সবকিছুই খতিয়ে দেখা হচ্ছে তদন্তকারীদের পক্ষ থেকে। এই ঘটনার জেরে আশেপাশের বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। ব্যস্ত সময়ে গুরুত্বপূর্ণ রাস্তার কাছে আগুন লাগায় আতঙ্কিত হয়ে পড়েছেন অনেকেই।
ধোঁয়াতে কাজ করা তো ফায়ার ব্রিগেডেরই কাজ, ধোঁয়াতে তার আমরা কাজ করছি, অসুবিধা তো হবেই, হিউম্যান বিং।
ধোঁয়া বের করার জন্য যে মেশিনটা নিয়ে আসা হয়েছে,
ওটা স্মোক এক্সট্রাক্টর, ওটা কাজ করছে ওদিকটায়, ওদিক থেকে ধোঁয়াটা বার করে দেওয়া হচ্ছে, তার জন্য এদিকটা এতটা ধোঁয়া আসছে। ওই দেখুন,
এখনো পর্যন্ত কটা টেন্ডার টোটাল রয়েছে?
5টা টেন্ডার কাজ করছে, আর টেন্ডার লাগবে না।
কি কাজ স্মোক এক্সট্রাক্টর কাজটা কি মূলত?
ধোঁয়া বার করা,
ধোঁয়া বের করা, যাতে আপনারা আগুনটা খুঁজে পান।
হ্যাঁ ঠিক তাই, আগুনের সোর্স খুঁজে পাওয়ার জন্য।
একেবারে।
পৌঁছানোর জন্য ধোঁয়াটাকে ক্লিয়ার করা।
এই মুহূর্তে বলাটা সম্ভব নয়। এখন অবধি কিছু দেখতে পাইনি, দেখতে হবে।
প্রচুর দাহ্য পদার্থ রয়েছে।
অফকোর্স এতটা ধোঁয়া যখন দাহ্য পদার্থ আছে বলে।
এই ঘটনার পর থেকে বেশ কিছুক্ষণ বন্ধ ছিল যান চলাচল। Bureau report, news no man's land, Kolkata.